দ্বিতীয়বারের মতো আবারও লাইভে চলে আসলাম। আমি আবারও প্রথম মানে জানাচ্ছি, আমার প্রথমেই ঠিক আছে আমার ইউটিউব চ্যানেলকে আমাকে যে দ্রুত এগিয়ে নেওয়ার জন্য এবং দ্রুত এগিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনারা সাপোর্ট দেওয়ার জন্যই দিতেছেন বলে আমি দ্রুত এগিয়ে যেতেছি, তাই না? যে আমি এভাবেই যেন আপনাদের পাশে পাই সর্বক্ষণ, যে দ্রুত যেন এগিয়ে যেতে পারি আপনারা দোয়া ভালোবাসায় এবং সর্বক্ষণ যেন আমার পাশে থাকেন। তবে আশা করি সবাই লাইভে জয়েন্ট হন যে আড্ডা দেওয়ার জন্য। এখন পর্যন্ত কাউকে লাইভে জয়েন্ট হওয়ার মতোই ঠিক আছে কাউকে পাই নাই, যে সকলেই চলে আসেন যে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যে আমি বর্তমান যে ইউটিউব পেজ নিয়েও কাজ করতেছি, যে আমার ভিডিওগুলো এখন বর্তমান চাইনিজ ভিডিওগুলো বানাচ্ছি, যে জানি না কেমন লাগে, তবে যাই হোক ভালো লাগলে লাইক কমেন্ট। সরি, বিদ্যুৎ চলে গেছে, যার কারণে একটু লেট হলো। যে প্রচণ্ড বিদ্যুৎ করে আমার এখানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা মাত্র কারেন্ট থাকে, বেশিক্ষণই থাকে না। যাই হোক, আপনি এখন পর্যন্ত মানে লাইভে কাউকে জয়েন্ট পাই নাই। সবাই লাইভে জয়েন্ট হন যে আড্ডা দেওয়ার জন্য। কাউকে খুঁজে পাওয়া যায় না যে এখন পর্যন্ত লাইভে কেউ জয়েন্ট হয় নাই। যাই হোক, কথা হলো যে জানি আগে ঠিক আছে অনেক অনেক সাপোর্ট দিতেছেন, যেভাবে সাপোর্ট দিতেছেন যেন এভাবে আরো দ্রুত যেন আরো ভালো করে যেন সাপোর্ট দেন, যেন দ্রুত যাতে এগিয়ে যেতে পারি এবং আপনার দোয়া ভালোবাসায় যেন আমি সামনের দিকে যেন আরো এগিয়ে যেতে পারি এবং সে আশায় কামনা আপনাদের কাছে আমি সবসময় প্রার্থনা করি। আমার জন্য ঠিক আছে সবসময় দোয়া করবেন যাতে ভালো ভালো মানে আপনাদের ভবিষ্যতে মানে সামনের দিকে যাতে বিনোদন দেওয়ার চেষ্টা করি, ভালো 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 কিছু দেওয়ার জন্য।
যে আমি বর্তমান আমার নিজের কন্টেন্ট মানে নিজে তৈরি করতেছি, আমি নিজের ভিডিওগুলো নিজে বানানোর চেষ্টায় আছি। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট দেন, তা আর কি সম্ভব। আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে তো সম্ভব না, তাই না? হ্যাঁ, কথা হলো সবাই সবাইকে আমরা সাপোর্ট করি। আর যে কেউর ভিডিও সামনে এলে কেউর ভিডিও দেখা দিবেন না, দেখা দেওয়া এগুলো ঠিক না। সবাই দেখবেন, দেখে ভালো লাগবে, না দেখলে তো আর ভালো লাগবে না, তাই না? যেহেতু ফোন চালান, ফেসবুক চালান, ইউটিউব চালান, ঠিক আছে, ভিডিও তো অবশ্যই যে কেউ ভিডিও সামনে পড়ে, তাই না? সবাই অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যই, নাকি আনন্দ উল্লাস দেওয়ার জন্যই সবাই ভিডিও বানায়, তাই না? সবাই দেখি, তাই না? কারো ভিডিও ঠিক আছে দেখা না দিয়ে পুরোটা ভিডিও দেখবো, দেখে মজা পাবো, এটাই তো, তাই না? এটাই নিয়ম। কাউকে কোনো কিছু খারাপ মন্তব্য করব না। যাই হোক, প্রথমে যে আসলে আমি মানে লাইভে গতকালকেও লাইভে চলে আসলাম, চলে আসছিলাম আপনার ইউটিউবে, কাউকে জয়েন্ট লাইভে পাই নাই, আজকেও পাইনি। লাইভে জয়েন্ট হওয়ার জন্য ঠিক আছে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, লাইভে সবাই জয়েন্ট হন। লাইভে জয়েন্ট হইলে যখন ভালো লাগে, যখন গল্প করা যায়। কারো যদি গানের রিকোয়েস্ট থাকে গানও শোনাবো, সবাই লাইভে চলে আসেন। কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। কিছুক্ষণ আগে আমি আরেক আমার জীবন যুদ্ধ একটা পেজ আছে, সেটার মাঝে থেকে আমি লাইভ থেকে চলে আসলাম, এসেই ইউটিউবে আমার লাইভে ঢুকলাম আপনাদের মানে সাথে আড্ডা দিবার জন্য, কিন্তু আপনারা নেই বলে আমি অভিমান করেছি আপনাদের সাথে, যে আসলে নেই বলে, যে আমি এত করে রিকোয়েস্ট করে বললাম যে লাইভে জয়েন্ট হওয়ার জন্য কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জাস্ট 10 মিনিটে লাইভ করব, তারপর থাকবো না।
এখন পর্যন্ত কেউ মানে লাইভে জয়েন্ট হয় নাই, সবাই দ্রুত জয়েন্ট হয়ে নেন এবং আমার লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রচণ্ড গরম, যে কার বিদ্যুৎ চলে গেছে। বর্তমান গরমের অবস্থা খুবই খারাপ, মানে শরীরে অসুস্থ মানুষ মানে অসুস্থ হয়ে পড়তেছে গরমের জন্য। দেখ, আমি সর্বক্ষণ একটা কথাই বলি, যেটা হলো ঠিক আছে, সবাই সবার জন্য ঠিক আছে দোয়া করি, সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব। আমি যেন অন্যকে সাপোর্ট করি এবং অন্যজন যেন আমাকে সাপোর্ট করে, এটাই সবার কাছে রিকোয়েস্ট রইল। অন্যজনকে যদি আপনি সাপোর্ট করেন তা আপনাকেও সাপোর্ট করবে, তাই না? আমাকে যে সাপোর্ট করবে আমি তো তাকে সাপোর্ট করবো, তাই না? তবে এটাই হলো নিয়ম। তবে <clears throat> YouTube Facebook জগতে এখন এমনই যে যে কেউ আপনার আসলে একজনকে আরেকজন সাপোর্ট দিলেই সাপোর্ট পাওয়া যায়, বুঝতে পেরেছেন? আপনি নিজের ভিডিও আপনি নিজে কন্টেন্ট তৈরি করবেন, আপনার ভিডিও আরেকজন দেখবে, আরেকজনের ভিডিও আপনি দেখবেন, এটাই তো নিয়ম। আপনি আরেকজনের ভিডিও দেখে যদি আপনি কমেন্ট, লাইক কমেন্ট অবশ্যই করেন, তো আপনার ভিডিও কিন্তু অটোমেটিক এসে লাইক কমেন্ট শেয়ার বলো সব কিছুই করে দিবে, কারণ আপনার ভিডিও সে দেখতেছে, তাই না? তো আপনি তো তাই তার ভিডিও দেখতে হবে, তাই না? এটাই হলো নিয়ম। যার কারণে এটা সবসময় ঠিক আছে করবেন, সবাই একই অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখলে আপনি নিজের ভিডিও ঠিক আছে আরেকজন দেখবে। হ্যাঁ, কাউকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য তো রিকোয়েস্ট করলাম, এরপরে ভাই নাই, তো সবাই মনে হয় ব্যস্ত।
ঠিক আছে, সবাই মনে হয় ব্যস্ততে চলে যাব। লাইভটা বলছিলাম 10 মিনিট করব, 10 মিনিট অলরেডি হয়ে গেছে, আর 10 সেকেন্ড বাকি আছে, চলে যাব। সবাই আমার জন্য ঠিক আছে দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। খুদা হাফেজ।